পুরনো নতুন দুঃখ রচনা শক্তি চট্টোপাধ্যায় যে দুঃখ পুরোনো তাকে কাছে এসে বসতে বলি আজ আমি বসে আছি আছে ছায়া তার পাশে যদি দুঃখ এসে বসে বেশ লাগে মনে হয় নতুন দুঃখকে বলি যাও কিছুদিন ঘুরে এসো অন্য কোনো সুখের বাগানে নষ্ট করো কিছু ফুল জ্বালাও সবুজ পাতা তছ করো কিছুদিন ঘুরে দুঃখ ভ্রান্ত হও এসো তারপর পাশে বসো এখন পুরোনো এই দুঃখকে বসার জায়গা দাও অনেক বাগান ঘুরে মানুষের বাড়ি ঘুরে উড়িয়ে পুড়িয়ে গিয়ে আমার কাছে এসে বসতে চায় কিছুদিন থাক শান্তিপাক সংঘপাক এসো তারপর ও নতুন দুঃখ তুমি এসো তারপর